আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা ইন্ডিয়ান ভাই আছে, সেই ভাইয়ের সাথে কথা বলবো, কলিকাতার বাঙালি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
আপনি কি কোম্পানিতে আসছেন?
সাসি।
সাসি কোম্পানিতে আইছেন না?
জি।
তো কতদিন ধরে আইছেন?
এই 1.5 বছর হয়েছে আছে।
1.5 বছর ধরে না? তো আপনার বেতন কত ভাই?
বেতন 6000।
6000। এটা কি বেসিক বেতন?
হ্যাঁ, বেসিক বেতন 6000।
এই এর মধ্যে কি ওভার টাইম আছে?
হ্যাঁ, ওভার টাইম আছে।
ও, ডেইলি কয় ঘন্টা করে ওভার টাইম হয়?
এই 6 ঘন্টা, 7 ঘন্টা এরকম।
ও, 6 ঘন্টা, 7 ঘন্টা। তো ওভার টাইম মিলিয়ে কত টাকা বেতন আসে আপনার?
ওই 9, 9.5।
9.5 না? ও, ইন্ডিয়ার কত যায় টাকা?
45।
ও, 45। আর বাংলাদেশের হলে কত যাবে?
প্রায় 70 এরকম।
ও, তো আপনি কি কোনো ট্রেডে আসছেন না?
না, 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 এরকম না, ভালো।
ও, হেল্পারিতে না?
হ্যাঁ, হেল্পারেতে।
ও, এটা কি মনে করেন ওই যে 9000 টাকা যে বেতন আসে, এতে কি মনে করেন থাকা খাওয়া এই আরই মধ্যে না?
আর ভালো কোম্পানি। না না না, কোম্পানি খাওয়া দাওয়া।
ও, কোম্পানির খাওয়া দাওয়া কেমন?
কোম্পানি, হ্যাঁ। হ্যাঁ, ভালো, খারাপ নয়, বেশ মোটামুটি ভালো।
হ্যাঁ, ও, সপ্তাহে 7 দিনে কি কি দেয়?
হ্যাঁ, কোনদিন মাছ দেয়, গরুর গোশ দেয়, ছাগলের মাংস দেয়।
ও, ছাগলের মাংস দেয় না?
হ্যাঁ, এবারে এমনি মানে 5 দিনে 5 রকম এরকম করে হয় তো।
ও ও, তো আপনি যে কোম্পানিতে আসছেন, কোম্পানির সুযোগ সুবিধা কেমন? যদি হ্যাঁ, সুযোগ সুবিধা অনেক ভালো না?
না, ভালো ভালো, সুযোগ সুবিধা ভালো, অনেক ভালো।
যদি ইন্ডিয়া থেকে কি বাংলাদেশের থেকে লোক আসতে চায়, আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে, অবশ্যই।
ও, তো কত টাকা লাগতে পারে অনুমান?
অনুমান আমাদের ইন্ডিয়া থেকে এলে তো মোটামুটি 1,20,000, আর বাংলাদেশে এলে হলে 6 লাখ।
হ্যাঁ, 1,20,000। ও, 6 লাখ, 4 লাখ, 5 লাখ, এটা দালালে আর কি যত ভাবে যেভাবে টাকা নেয়।
হ্যাঁ, 6 লাখ, হ্যাঁ হ্যাঁ, এইরকম দালালে খায়।
তো সাসি কোম্পানিতে বর্তমানে লোক নাই তো, এই যে ভিসা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই থাকবে, এরকম আশা হবে, এরকম কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সাসি কোম্পানিতে কি ডেলি মাসে মাসে বেতন দেয় ভাই?
হ্যাঁ, 5 তারিখ বাই 5 তারিখ, হ্যাঁ, কোনো বাদ নাই।
ও, 5 তারিখ থেকে 5 তারিখ, এটা বেতন মান নাই না?
হ্যাঁ, মান নাই, না, বরাবর সব, কোনো সমস্যা নেই।
ওভার টাইমও বরাবর আছে সব সময়। ও, সাসি কোম্পানি অনেক ভালো কোম্পানি নাকি?
এক নম্বর কোম্পানি।
ও, তো ঠিক আছে ভাই, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, তো মনে কিছু নেন না, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, ভালো খাওয়া দাওয়া থাকার সুবিধা আছে। না, আল্লাহ।
ওকে।